আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, জীবনে আল্লাহ, মরণে আল্লাহ, লা ইলাহা। ইমানদার যদি আমরা বলতে চাই কি করতে হবে? আমার ভাইয়েরা, ইমানদার যদি আমরা মুখে বলি হবে না। কোন অন্যায় কাজ যখন হবে, কোন অন্যায় কাজ দেখলে আল্লাহ পাকের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহ রাসূল বলেছেন, কোন একটা অন্যায় কাজ যখন তোমরা দেখবা তখন প্রথম নম্বর কাজ হলো হাত দ্বারা বাধা দেওয়া লাগবে। বলেন কি দ্বারা? হাত দ্বারা বাধা দেওয়া লাগবে। এই হাত দ্বারা বাধা দেওয়ার যোগ্যতা যদি আপনার না থাকে, সামর্থ্য যদি আপনার না থাকে, তাহলে আপনার তাহলে আপনার মুখ দ্বারা বাধা দেওয়া লাগবে। আর মুখ দিয়ে বাধা দেওয়ার পরিবেশ যদি আপনার না থাকে, তাহলে অন্তর দিয়ে ওই কাজটাকে ঘৃণা করতে হবে। বলেন ঠিক কিনা? ওয়াজালিকা দুআফুল ঈমান, আর এটাই হলো ঈমানের সর্বনিম্ন নমুনা। তাহলে আজকে যে গাজায় নির্যাতন হয়, ইহুদির বাচ্চা ইহুদিরা যে নির্যাতন চালায়, এর জন্য যদি আপনার ভূমিকা না থাকে তাহলে বুঝতে হবে আপনার ইমানের সমস্যা আছে। বলেন ঠিক কিনা? আজকের পৃথিবীতে মুসলমানদের করুণ পরিণতির কারণ হলো আল্লাহকে ভয় না করা। আল্লাহ রসুল বলেছেন, এমন একটা সময় হবে যখন পৃথিবীর সমস্ত মানুষগুলো একজোট হয়ে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, যেমন করে পেয়ালার মধ্যে খাদ্য বস্তু একত্র হয়ে যায়। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সময় আমাদের সংখ্যা কম হবে নাকি? আল্লাহ রসুল বললেন, না, তোমাদের সংখ্যা সবচেয়ে বেশি হবে, কিন্তু তোমরা বন্যায় ভেসে যাওয়া খড়কুটন নয়, দুর্বল হয়ে যাবে এবং আল্লাহ শত্রুদের অন্তরে তোমাদের ব্যাপারে লালিত ভয় ভীতি দূর করে দিবেন, আর তোমাদের অন্তরে দুর্বলতা সৃষ্টি করে দিবেন। অপর একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সেই দুর্বলতা? আল্লাহ রসুল বললেন, সেই দুর্বলতা হলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। এই দুর্বলতা হলো এক নম্বর, তোমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, দুনিয়ার মহব্বত তোমাদের মধ্যে সবচেয়ে বেশি হবে, আর তোমরা মৃত্যুকে ভয় করবা।
দুনিয়ার মহব্বত তোমাদের অন্তরের মধ্যে জন্ম নেবে, আর তোমরা সেই দিন তোমরা মৃত্যুকে ভয় করবা। এই জন্য অসংখ্য মুসলিমগুলো মুসলমানদের উপর ওই কাফেরেরা বেজাতিরা তোমাদের উপর আক্রমণ করবে, বলেন ঠিক কিনা? আজকে সাতান্নটি দেশ মুসলমান রাষ্ট্র, এই সাতান্নটি রাষ্ট্রের মধ্যে দুইশো কোটি লোক মুসলমান, বলেন সুবহানাল্লাহ। এই দুইশো কোটি মুসলমান থাকতে মাত্র তিনটি দেশ, ইসরায়েল, আমেরিকা আর এই ভারত, এই তিনটা রাষ্ট্র আজকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা নিঃশেষ করে দিচ্ছে, অথচ আমাদের সাতান্নটা রাষ্ট্র নির্বাক, বলেন ঠিক কিনা? আবার ভাইরা, এই সাতান্নটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যদি আজকে হুঙ্কার ছাড়তো, তাহলে ওই ইসরায়েল মুসলমানদেরকে হত্যা করতে পারতো না, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে আপনারা দেখেছেন নেটে, ফেসবুকে দেখেছেন, ইন্টারনেটে দেখেছেন, পত্রিকায় দেখেছেন, সেই ফিলিস্তিনি গাজা শহরে এমনকি যে বাইতুল মুকাদ্দাস, যেখানে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে সেইখানে নামাজ আদায় করে আরশে আজিম পর্যন্ত চলে গিয়েছিলেন, সেই মসজিদটাকে নিয়ে আজকে ইহুদির বাচ্চা ইহুদিরা সেখানে তারা ধ্বংস করছে, বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে বোমা মারে পশু পাখি যেমন উড়ে চলে যায়, এইরকম উড়ে চলে যাচ্ছে মুসলমানদের দেহ। মায়ের সামনে তার সন্তান আজকে বোমা মারে নিঃশেষ হয়ে যাচ্ছে, অথচ আজকে সাতান্নটি দেশের মুসলমানেরা আজকে নীরব ভূমিকা পালন করছে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের দেশ ছোট্ট একটি দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের তৌহিদি জনতা আজকে প্রমাণ করে দিয়েছে, আমরা ইহুদির খ্রিস্টানদের বিরুদ্ধে নয়, আমরা ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে, যারা আজকে মুসলমানদেরকে নির্যাতন চালায়, মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলাতে চালাতে চায়, আজকে আমরা ইহুদি খ্রিস্টানদেরকে দেখিয়ে দিয়েছি, আমরা বাংলাদেশ ভূখণ্ড অত্যন্ত ছোট হলেও আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, বলেন ঠিক কিনা? আজকে আজকে তিন ঘটিকায় বাংলাদেশের তৌহিদি জনতা সকল শ্রেণীর, সকল গোত্রের, সকল দলের মুসলমানেরা একজোট হয়ে ওই ফিলিস্তিনি পক্ষ হয়ে ওই ইহুদির বিরুদ্ধে তারা আজকে মিছিল করেছে, বলেন ঠিক কিনা? মার্চ টু গাজা যার নাম দেওয়া হয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুত্ব স্থাপন করতে হবে। যারা ইমানদার মুসলমান, আমি একজন মুসলমান, আমার বন্ধু হবে একজন মুসলমান, আমি ইমানদার, আমার বন্ধু হবে একজন ইমানদার, বলেন ঠিক কিনা? কালেমা পড়ে লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, জীবনে আল্লাহ, মরণে আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আপনাদের সামনে একটা হাদিস তেলাওয়াত করেছি, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত হবে তার সঙ্গে তার হাসর হবে। বুঝতে পেরেছেন? যার সঙ্গে আপনার দুনিয়ায় উঠা বসা হবে, লেনদেন হবে, চলাফেরা হবে, তার সঙ্গে আপনার হাসর হবে। আপনি যদি দুনিয়ায় কোনো সুদখোর, ঘুষখোর, কোনো অন্যায়কারীর সঙ্গে আপনার চলাফেরা হয়, আপনার ইহুদি খ্রিস্টানদের সঙ্গে যদি চলাফেরা হয়, সেই দিন হাসর নাসর আপনার ওই ইহুদি খ্রিস্টানদের সঙ্গে হবে। বলেন নাউজুবিল্লাহ। কে কে সেই দিন হাসরের ময়দানে ইহুদি খ্রিস্টান সুদখোর, জেনাখোর, নষ্টা মানুষের সঙ্গে হাসর নাসর করতে চান, দুই হাত তুলে আল্লাহরে দেখান। কি ব্যাপার, কেউ চান না? অথচ দুনিয়ায় আপনি একসঙ্গে চা খাবেন বিধর্মীদের সঙ্গে, ওই বিধর্মীদের যখন বিয়ের অনুষ্ঠান হয় আপনি বরযাত্রী হন, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? হিন্দুর বিয়ে যখন হয়ে যায় বরযাত্রী লক্ষ্য করে দেখবেন অর্ধেকের বেশি হলো নামকা ওয়াস্তে মুসলমান, বলেন ঠিক কিনা? মুসলমান হিন্দুদের বিয়ে যায় এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? ওই মুসলমান ওই হিন্দু খ্রিস্টানদের সঙ্গে খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, লেনদেন করে। যারা তাদের সঙ্গে লেনদেন করবে, খাওয়া দাওয়া করবে, চলাফেরা করবে, আল্লাহ রসুল বলেছেন মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার দুনিয়ার মহব্বত হবে তার সঙ্গে সেই দিন তার হাসর হবে। এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়াতে আপনার সম্পর্ক স্থাপন করা লাগবে ভালো মানুষের সঙ্গে। এই জন্য বলি, যদি একটা চাও খাওয়াতে হয় একটা ভালো মানুষকে খাওয়ান, একজন হাফেজকে খাওয়ান, একজন আলেমকে খাওয়ান। হতে পারে চা খাওয়াটা সেই দিন কিয়ামতের ময়দানে আপনার নাজাতের ওসিলা হতে পারে, বলেন ঠিক কিনা?
কিন্তু আমার আপনার সম্পর্ক হলো ওই বিধর্মীদের সঙ্গে, যেই বিধর্মীরা আজকে মুসলমানদের বিরুদ্ধে নির্যাতন চালায়, যেই বিধর্মীরা আজকে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলে, ওই ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আমাদের চলাফেরা। বলবেন কিভাবে হুজুর? ওই যে ইসরায়েলি পণ্য সেভেন আপ খান কি খান না? বাংলাদেশে বসে ফিলিস্তিনের পক্ষে আপনার খুব মায়া কান্না, কিন্তু আপনি খাওয়া দাওয়ার পরে দোকান থেকে যখন সেভেন আপ কিনেন, যখন আপনি লাইফ বয় সাবানটা কিনেন, এই সাবান কেনার মাধ্যমে, এই সেভেন আপ কেনার মাধ্যমে আপনি যে টাকাটা দিয়ে কিনলেন, এর মাধ্যমে ইসরায়েলের পণ্যগুলো ক্রয় করার মাধ্যমে আপনি যে টাকা দিলেন, এই টাকার একটা অংশ দিয়ে তারা তারা আজকে বিভিন্ন যন্ত্র কিনে, বোমা কিনে আমার মুসলমান ভাইদেরকে তারা হত্যা করেছে। বলেন ঠিক কিনা? এই জন্য ইসরায়েলি পণ্যগুলোকে আমাদের বয়কট করতে হবে। তাদের এই পণ্যগুলো আমরা ব্যবহার করব না। পারা যাবে তো ইনশাআল্লাহ? আরো যদি পারা যাবে তো ইনশাআল্লাহ। পাশাপাশি গাজাবাসীর জন্য, ফিলিস্তিনের জন্য আমাদেরকে দোয়া করতে হবে। আজকে দেখেন, যখন বাবার সামনে, মায়ের সামনে একটা ছোট্ট সন্তানকে ধরে নিয়ে গিয়ে গুলি করে, যখন একটা সন্তান বোমার আঘাতে তার গোটা শরীর রক্তাক্ত হয়ে যায়, যখন সন্তানটা মায়ের সামনে মারা যায়, তখন ওই বাবার ওই মায়ের কি অবস্থা হয় একটু কি লক্ষ্য করে দেখেছেন? আজকে কি অবস্থা ফিলিস্তিনের? আজকে সেই ফিলিস্তিনের পণ্যগুলোকে আপনারা ব্যবহার করছেন। সুতরাং আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না, বলে ইনশাআল্লাহ।